ভিওএ 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটর গাজায় 7 মাস যুদ্ধে জড়িত থাকার অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারির সিদ্ধান্ত নিয়েছেন তার নিন্দা জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। একই সঙ্গে আইসিসি গাজায় তিন হামাস নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছে। বাইডেন বলেন, ইসরায়েল ও হামাস এক হতে পারে না। এদিকে যুক্তরাষ্ট্র সেনেটের নেতারা যুদ্ধ অপরাধের বিরুদ্ধে ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করায় আইসিসির নিন্দা জানিয়েছেন। ডেমোক্র্যাট চাক শুমার এই সিদ্ধান্তকে লজ্জাজনক বলে অভিহিত করেছেন এবং রিপাবলিকান মিচ ম্যাককনেল আইসিসিকে অসৎ আদালত বলে বর্ণনা করেছেন। সোমবার আমেরিকান একাডেমি অফ পিডিয়াট্রিক্স তার দীর্ঘদিনের নীতি পরিবর্তন করে বলেছে, এইচআইভি আক্রান্ত ব্যক্তিরা তাদের শিশুদের বুকের দুধ খাওয়াতে পারেন, তবে তাদেরকে এইডস ভাইরাস প্রতিরোধকারী ওষুধ সেবন করতে হবে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.